নমস্কার আমি সুবিনয় রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা ফাঁকি পাঠ করে শোনাচ্ছি কবিতা ফাঁকি রবীন্দ্রনাথ ঠাকুর বিনুর বয়স তেইশ তখন রোগে ধরল তারে ওষুধে ডাক্তারে ব্যাধির চেয়ে আদি হলো বড় নানা ছাপের জমল শিশি নানা মাপের কৌট হল জড় বছর এক চিকিৎসাতে করলে যখন অস্থি জড় জড়ো তখন বললে হাওয়া বদল কর এই সুযোগে বিনু এবার চাপল প্রথম রেলের গাড়ি বিয়ের পরে ছাড়ল প্রথম শ্বশুর বাড়ি নিবিড়ি ঘন পরিবারের আড়ালে আবডালে মোদের হতো দেখাশোনা ভাঙা লয়ের তালে মিলন ছিল ছাড়া ছাড়া চাপা হাসি টুকরো কথার নানান জোড়াতারা আজকে হঠাৎ ধরিত্রিতার আকাশ ভরা সকল আলো ধরে বর বধুরে নিলে বরণ করে রোগামুখের মস্ত বড় দুটি চোখে বিনুর যেন নতুন করে শুভ দৃষ্টি হল নতুন লোকে রেল লাইনের ওপার থেকে কাঙাল যখন ফেরে ভিক্ষা হেঁকে বিনু আপন বাক্স খুলে টাকা শিখে যা হাতে পায় তুলে কাগজ দিয়ে মুড়ে সে ছুঁড়ে ছুঁড়ে সবার দুঃখ দূর না হলে পরে আনন্দ তার আপনারই ভার বইবে কেমন করে সংসারের ওই ভাঙা ঘাটের কিনার হতে আজ আমাদের ভাসান যেন চিরপ্রেমের স্রোতে তাই যেন আজ দানে ধ্যানে ভর্তে হবে সে যাত্রাটি বিশ্বেরই কল্যাণে মিনুর মনে যাচ্ছে বারে বার নিখিলে আজ একলা শুধু আমি কেবল তার কেউ কোথা নেই আর শ্বশুর ভাসুর সামনে পিছে ডাইনে বায়ে সেই কথাটা মনে করে পুলক দিল গায়ে বিলাসপুরের স্টেশনে বদল হবে গাড়ি তাড়াতাড়ি নামতে হল ছ ঘন্টা কাল থামতে হবে যাত্রীশালায় মনে হলো এ এক বিষম বালাই বিনু বললে কেন এই তো বেশ তার মনে আজ নেই যে খুশির শেষ পথের বাঁশি পায়ে পায়ে তারে যে আজ করেছে চঞ্চলা আনন্দ তাই এক হলো তার আর চলা যাত্রিসারা দুয়ার খুলে আমায় বলে দেখো দেখো একা গাড়ি কেমন চলে আর দেখেছ বাছুরটি ওই হা মরে যায় চিকন নধর দেহ মায়ের চোখে কি সুগভীর স্নেহ ওই যেখানে দিঘির উঁচু পাড়ি শিশু গাছের তলাটিতে পাঁচিল ঘেরা ছোট্ট বাড়ি ওই যে রেলের কাছে স্টেশনের বাবু থাকে আহ ওরা কেমন সুখে আছে যাত্রী ঘরে বিছানাটা দিলেন পেতে বলে দিলাম বিনু এবার চুপটি করে ঘুম আরামেতে প্ল্যাটফর্মে চেয়ার টেনে পড়তে শুরু করে দিলেন ইংরেজি এক নভেল কিনে এনে গেল কত মালের গাড়ি গেল প্যাসেঞ্জার ঘন্টা তিনেক হয়ে গেল পার এমন সময় যাত্রী ঘরের দ্বারের কাছে বাইর হয়ে বলল বিনু কথা একটা আছে ঘরে ঢুকে দেখি কে এক হিন্দুস্তানি মেয়ে আমার মুখে চেয়ে সেলাম করে বাইর হয়ে রইল ধরে বারান্দাটার থাম বিনু বললে রক্ষিণী ওর নাম ওই যে হোথায় কুয়োর ধারে সারা বাধা ঘরগুলি ওইখানে ওর বাসা আছে স্বামী রেলের কুলি তেরোশো কোন সনে দেশে হলে ওদের আকাল হল স্বামী স্ত্রী দুইজনে পালিয়ে এলো জমিদারের অত্যাচারে সাত বিঘে ওর জমি ছিল কোন এক গায়ে কি এক নদীর ধারে বাধা দিয়ে আমি বললাম হেসে রুক্মিনীর এই জীবনচরিত শেষ না হতেই গাড়ি পড়বে এসে আমার মতে একটু যদি সংক্ষেপেতে সারও অধিক ক্ষতি হবে না তাই কারো বাঁকিয়ে ভুরু পাকিয়ে চক্ষু বিনু বললে খেপে কখনো না বলবো না সংক্ষেপে আপিস যাবার তারা তো নেই ভাবনা কিসের তবে আগাগোড়া সব শুনতেই হবে নোভেল পড়া নেশাটুকু কোথায় গেল এসে রেলের কুড়ির লম্বা কাহিনী সে বিস্তারিত শুনে গেলে মামি আসল কথা শেষে ছিল সেইটা কিছু দামি কুলির মেয়ের বিয়ে হবে তাই পঁচে তাবিজ বাজুবন্ধ গড়িয়ে দেওয়া চাই অনেক টেনে টুনে তবু পঁচিশ টাকা খরচ হবে তারই সেই ভাবনাটা ভারী রুক্মিনীরে করেছে বিব্রত তাই এবারের মতো আমার পরে ভার কুলি নারীর ভাবনা ঘোচাবার আজকে গাড়ি চড়ার আগে একেবারে থকে পঁচিশ টাকা দিতেই হবে ওকে অবাক কি এমন কথা মানুষ শুনেছে কি যাতে হয়তো ম্যাথুর হবে কিংবা নেহাত মোঁচা যাত্রীঘরের করে ঝাড়া মোছা পঁচিশ টাকা দিতেই হবে তাকে এমন হলে দেউলে হতে কদিন বাকি থাকে আচ্ছা আচ্ছা হবে হবে আমি দেখছি মোট একশো টাকার আছে একটা নোট সেটা আবার ভাঙানো নেই বিনু বললে এই স্টেশনে ভাঙিয়ে নিলি হবে আচ্ছা দেব তবে এই বলে সেই মেয়েটাকে আড়ালেতে নিয়ে গেলেন ডেকে আচ্ছা করে দিলেন তারে হেঁকে কেমন তোমার নগরি থাকে দেখবো আমি প্যাসেঞ্জারকে ঠকিয়ে বেড়াও ঘোচাবো আমি কেঁদে যখন পড়লো পায়ে ধরে দু টাকা তার হাতে দিয়ে দিলেন বিদায় করে জীবন দেউল আধার করে নিবল হঠাৎ আলো ফিরে এলেম যেই ফুরালো বিলাসপুরে এবার যখন এলেম নামি একলা আমি শেষ নিমেষে নিয়ে আমার পায়ের ধুলি বিনু আমায় বলেছিল এই জীবনের যা কিছু আর ভুলি শেষ দুটি মাস অনন্তকাল মাথায় রবে মম বৈকুণ্ঠেতে নারায়ণের শীতের পরে নিত্য সিঁদুর সম এই দুটি মাস সুধায় দিলে ভরে বিদেই নিলেম সেই কথাটি স্মরণ করে ওগো অন্তর্জামী বিনরে আজ জানাতে চাই আমি সেই দু মাসের অর্ঘে আমার বিষম বাকি পঁচিশ টাকার ফাঁকি দি যদি আজ রুক্মিণীরই লক্ষ টাকা তবুও তো ভরবে না সেই ফাঁকা বিনুজে সেই টিরে নিয়ে গেছি আপন সাথে জানল না তো ফাঁকি শুদ্ধ দিলেন তারই হাতে বিলাসপুরে নেমে আমি শুধাই সবার কাছে রুক্মিণী সে কোথায় আছে প্রশ্ন শুনে অবাক মানে রুক্মিণী কে তাই বা কজন জানে অনেক ভেবে ঝামরুকুলির বউ বললেন যে বললে সবে এখন তারা এখানে কেউ নেই শুধাই আমি কোথায় পাবো তাকে স্টেশনের বড়বাবু রেগে বলেন সে খবর কে রাখে টিকিটবাবু বললে হেসে তারা মাসেক আগে গেছে চলে দার্জিলিংয়ে কিংবা খসরুবাগে কিংবা আরাকানে শুধাই যত ঠিকানা তার কেউ কি জানে তারা কেবল বিরক্ত হয় তার ঠিকানায় কার আছে কোন কাজ কেমন করে বোঝাই আমি ওগু আমার আজ সবার চেয়ে তুচ্ছ সবার চেয়ে পরম প্রয়োজন ফাঁকির বোঝা নামাতে মোর আছে সেই একজন এই দুটি মাস সুধাই দিলে ভরে বিনুর মুখের সেই শেষ কথা বইভ কেমন করে রয়ে গেলে মে দায়ী মিথ্যা আমার হল চিরস্থায়ী নমস্কার